চলে এলাম এই গরমে একটা refresing drink নিয়ে। তো মকটেল আমরা মোটামুটি সবাই খাই বা খেয়ে দেখেছি, বা যে কোনো এখন মলে, বিয়েবাড়ি, ওখানে বেশিরভাগ বিয়েবাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে এখন মকটেল চলেই, তাই না? মকটেল এখন পাওয়া যায়। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ন্যাচারাল পদ্ধতিতে মকটেল বানানো। আমি এই মকটেলটা যখন প্রথম খেয়েছিলাম, যেখানে খেয়েছিলাম, তো ওখানে যেই মকটেলটা বানাচ্ছেন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে মকটেলটা আপনারা যে কালার যে এই যে দিচ্ছেন এগুলো কী দিয়ে তৈরি করেছেন? তো ওনারা বলছে কেমিক্যাল। তা আমি বলছি আমরাও বাড়িতে বানালে কী করে বানাবো? তা আমাকে উনি বলে দিয়েছিলেন। তো যাই হোক, সেটা আমি পরে বলছি। তো এখানে আমি দেখো গাছের জবা পাতা নিয়েছি, জবা ফুল নিয়েছি সরি, আর ফুলের ওই মাঝখানের যে মোটা অংশটা শিরা টাইপের, ওটা ভেঙে দিয়েছি, আর পেছন থেকে মোটাটা সবুজ অংশ। আর এটাও আমার গাছের ফুল, এটাকেও আমি ওইভাবে ছিঁড়ে নিচ্ছি পেছনের অংশকে, আর ভেতরে একটা শিরা মতো থাকে, সেটা এমনিই বেরিয়ে যাবে ওটা বের করলে। তো ব্যাস ভালো করে ধুয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবারে দুটো বাটিতেই দিয়ে দিলাম ফুল। আর এখানে দেখো জল গরম করছি, জলটা বেশ ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। ফুটে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে দু বাটিতে দুটো সমানভাবে ঢেলে নেব। ঢেলে কিছুক্ষণ আমি রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলেই দেখতে পাবে কালারটা পুরো ছেড়ে এসছে, লাল আর নীলের। তো যাই হোক, এইভাবে দেখো কালারটা মানে এই 10-15 মিনিট রাখলেই ছেড়ে আসবে। এই দেখো পুরো নরম হয়ে গেছে, ছেড়ে এসছে। আর এই জবা ফুলের যে পাপড়িগুলো, যেগুলো এই যে গরম জলে সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে কিন্তু ফেলবো না, আমি এটাকে বেটে চুলে লাগিয়ে নেব। আর এটা ফেলে দেবো, এটা আমি জানি না চুলে লাগাতে হয় কি না, সেজন্য লাগাবো না, কোনো রিস্ক নিতে চাই না। তো যাই হোক, এইভাবে দুটো বাটিতে আমি এটাকে আর বসিয়ে দেবো। আর আইস কিউবেও একটু দিয়ে দেবো এই জলগুলোয়, দিয়ে আবারও ছেঁকে নেব। কারণ দেখো ওই ফুলগুলো দেওয়ার পরে একটু একটু নোংরা নোংরা মনে হচ্ছে আমার, তাই দেখো দেখেছো, তাই আমি একটু ছেঁকে নিলাম। ছেঁকে এবারে আবারও ওই বাটিগুলোতে আবার উল্টে দিয়ে এগুলোকে আমি ডিপ ফ্রিজে বসিয়ে দেবো বরফ হতে। তো এই যাই হোক, এ দেখো বরফ হতে রেখে দিয়েছিলাম, এটা আমি সকালে বানিয়েছিলাম, আর সন্ধ্যের মধ্যে এটা বরফ হয়ে গেছিলো খুব সুন্দরভাবে একেবারে। আর মানে ওই 7-8 ঘন্টা আমার লেগেছে বরফ হতে। তো যাই হোক, আমি তো অবাক যে এইভাবে বানানো যায়। তারপরে উনি যে আমাকে বলেছেন যে এইভাবে বানাতে হয়, তো আমি ওনার কথা বিশ্বাস করিনি। বিশ্বাস না করে আমি ইউটিউবে দেখেছি। সহজে আমি ইউটিউব থেকে কোনো কিছু রান্না শিখিও না, দেখিও না। তো যাই হোক, এ দেখো এগুলো ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো উনি আমাকে বলার পর আমি ইউটিউবে দেখলাম, তো দেখছি সেম প্রসেসেই বানাচ্ছে ন্যাচারালভাবে। তো যাই হোক, 7 থেকে 8 ঘন্টা পর ফিরে এলাম। এসেই দেখো দুটো গ্লাসে নিয়েছি। আর এই গ্লাসগুলো জানো তো, আমি এতে মকটেলই খেয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মেলায় গিয়ে। সেখান থেকে আমি গ্লাসগুলো ফেলিনি, এমন অবস্থা আমি ব্যাগে করে ভরে নিয়ে এসেছি, কারণ এর সাথে সুন্দর একটা ঢাকা আছে আর স্ট্রও আছে। তো যাই হোক, এই দেখো দিয়ে দিলাম চিনি, আর তার সাথে ওই দুটো কালারের দুটো গ্লাসেই অল্প অল্প দিয়ে দিলাম, আর একটু পুদিনা পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। খুব সহজ বানানো আর খেতে কিন্তু দুর্দান্ত। তো একটু লেবু কেটে লেবুর রসও দিয়ে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম সোডা আর তোমার কি বলে সেভেন সোডা আর স্প্রাইট দিয়ে দিলাম। আর প্রথমে চিনিটাকে ভালো করে ঘেঁটে নিলাম, তারপরে যেটা দিলাম একটু এর ফ্লেভারটা দারুণ আসবে, খেতে টেস্ট লাগবে। এই যে এটা দিচ্ছি, এটা হচ্ছে ম্যাঙ্গো কোয়াশ সিরা, আমি এটা বাড়িতেই বানিয়েছি গত বছর। তো এরকম সব কিছু দিয়ে দিলাম। তোমরা এটা চাইলে কোকোকোলা দিয়েও বানাতে পারো। তো আবার আইস কিউবগুলোও দিয়ে দিচ্ছি। তো যাই হোক, উনি যখন আমাকে এই পদ্ধতিটা বলেছেন ওই ওখানে যেখানে মেলায় খেয়েছিলাম, তো ওনার কথা আমি বিশ্বাস না করে বাড়িতে এসে ইউটিউবটা খুলে দেখেছি। সত্যি দেখছি ইউটিউবেও এরকম প্রসেসেই দেখালো। তাই আমি ভাবলাম বানানো যেতেই পারে। তো যাই হোক বানিয়েছিলাম, আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর কালারও এসছে, একদম ন্যাচারাল কালার দেখো। ব্যাস আর কি, দুটো আইস কিউব দিয়ে দিলাম, একটু পুদিনা পাতাও দিয়ে দিলাম। খেতে কিন্তু সত্যি বলছি দুর্দান্ত হয়েছে, একদম টেস্টফুল হয়েছিল। কারণ ওই ম্যাঙ্গো কোয়াশটা দেওয়ার পরে না ওটা আরও টেস্টফুল হয়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করো। আর এই গরমে এরকম বাড়িতে বানিয়ে রেখে দাও, যখনই কোনো গেস্ট আসবে তাকেও বানিয়ে দিতে পারবে, নিজেরাও খেতে পারবে একদম। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।